ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা। আমরা জুমার খুতবা আলোচনা করছিলাম রাজশাহী জেলা এবং শহরের পার্শ্ববর্তী এলাকা পুঠিয়ার পার্শ্ববর্তী মাইপাড়া আত্তাকওয়া জামে মসজিদে। খুতবা পরবর্তী কুইজ সেশনে আমরা যে সমস্ত ভাইদেরকে বিজয়ী হিসাবে পেয়েছি প্রত্যেককে আমাদের দাওয়া কর্মের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি এবং যারা ধৈর্যের সাথে সালাত শেষে আপনারা বসে আছেন সকলকে আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা ছয়জনকে প্রশ্ন করেছিলাম আমাদের খুতবার আলোচ্য বিষয়ের উপরে। ছয়জন যারা বিজয় হয়েছেন তাদেরকে আমরা পুরস্কৃত করব ইনশাআল্লাহ। প্রথম থেকে আমরা ডান দিক থেকে শুরু করি। ভাইয়ের নাম বলবেন।
জিয়াউর রহমান,
জিয়াউর রহমানকে আমরা আমাদের হাদিয়া তুলে দিচ্ছি একটি বই, মোহাম্মদ আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর লিখিত বই, চমৎকার, তিনটি মূলনীতি। এরপরের ভাইকে আমরা দিচ্ছি একই বই, কি নাম?
রিয়াজুল ইসলাম,
রিয়াজুল ইসলাম ভাইকে। এরপরে ভাইয়ের নাম আব্দুল কাদের ভাইকে।
আব্দুল কাদের।
তিনজনকেই আমরা দিলাম তিনটি মূলনীতি। এরপরে দোয়ার বই, আমার লিখিত সহি সালাত, দোয়া, জিকির, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব দোয়াগুলো প্রায় রয়েছে, দেড়শোর অধিকে। এই বইটা পড়বেন, নামাজেরও নিয়ম কানুন পাবেন, সহি বিশুদ্ধ ফজিলতগুলো পাবেন এই বইটাতে। চমৎকার একটা বই, প্রত্যেক বাইরে থাকা দরকার। নবী চরিত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বইটা সবাইকে নিতে বলেছি, কয়েক কপি আছে। শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ, চমৎকার বই, সংক্ষিপ্তভাবে। আর বিস্তারিত নবীর জীবনী চরিত্র জানতে হলে আর রাহিকুল মাকতুম পড়বেন, সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, প্রফেসর ডক্টর আসাদুল গালিব স্যারের লেখা। এবং বিশেষভাবে রাসূলের আদব কায়দা শিষ্টাচারগুলো জানতে হলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে আব্দুল হামিদ ফাইজির লেখা বই আছে। এই তিনটা বই অন্তত বই বাসায় রাখবেন, পড়বেন রাসূলের জীবনী সম্পর্কে। আর এই বইটি আমাদের ভাই দিচ্ছি ভাই আত্মশুদ্ধির দর্শক ভাই, এই বিষয়ে আমার খুতবাও আছে, এই বইটা অনুবাদ করেছি আমি নিজেই। সৌদি আরবের বর্তমান সময় সবচেয়ে খ্যাতিনামা বড় মাপের আলেম শেখ আব্দুর রাজ্জাক আল বদর হাফিজাহুল্লাহ, মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, মসজিদ নববীর দশ নম্বর গেটের সামনে তিনি দাস দেন, দেখবেন হাজার হাজার মানুষ তার দাস বসে আছেন। অনেক সুন্দর আলোচনা করেন আমার শিক্ষক শেখ আব্দুর রাজ্জাক আল বদর হাফিজাহুল্লাহ, তার লিখিত বই আত্মশুদ্ধির দর্শক ভাই, বইটি খুব গুরুত্বপূর্ণ, মানে যে কেউ পড়বে মানে আরেকবার পড়তে চাইবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার, দশটা পয়েন্ট কিভাবে বডিকে রিফ্রেশ করবেন, ডাক্তার চিকিৎসা সব বাদ ইনশাআল্লাহ, মানে পরকালে চিকিৎসা হবে এমন চিকিৎসা, মানে আসল সত্যিকারী আপনি মাইন্ড ফ্রেশ হবে ইনশাআল্লাহ। মানে একটা কথা আছে বইয়ের মধ্যে, এই বোতামটা লাগাবো আর খুলবো, এই সময়টুকু পাবো, এর গ্যারান্টি আছে নাই, ওই কথাটা ওখানে আছে। অতএব মৃত্যুকে স্মরণ করতে বেশি বেশি একটা পয়েন্ট, দশটার মধ্যে একটা হলো মৃত্যুকে স্মরণ করতে হবে। আল্লাহ আল্লাহ বলছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা, যে তাজকিয়াতুন নাফস আত্মশুদ্ধি ঘটাতে পারলো সেই তো সফল, আত্মাকে যে ময়লা রেখে দিল সাজাতে পারলো না সেই তো দূষিত হলো, ক্ষতিগ্রস্ত হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দাওয়াতি প্রচেষ্টা কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইলমে আমলে বারাকাত দান করুন, আমিন। সর্বোপরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন সুপারিশ কিয়ামতের মাঠে পাই এই যে তৌফিক দান করুন, আমিন। রাসূলের সুন্নাহ অনুযায়ী চলতে পারি, হে রব্বুল আলামিন আমাদের সেই ঈমান দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।